village computer এডুকেশনে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা দেখব মাইক্রোসফট ওয়ার্ডে কোনো ছবিকে যদি এক ক্লিকে অনেকগুলো বানাতে হয় সেটা কিভাবে করব। প্রথমে দেখুন আমরা মাইক্রোসফট word অফিসটাকে ওপেন করে নেব। ওপেন নেওয়ার পর আমরা চলে যাব ইনসার্টে। ইনসার্টে যাওয়ার পর দেখুন এখানে টেবিল বলে অপশান আছে, এই টেবিলে ক্লিক করব। টেবিলে ক্লিক করার পর আমরা এখান থেকে ধরুন এই পর্যন্ত আমরা টেবিল নিয়ে নিলাম, এতগুলো টেবিল নিয়ে নিলাম। এরপরে এই নিচে যে টেবিলটা আছে টেবিলের অপশানটা ক্লিক করে ধরে আমরা একটু বড় করে নিলাম, এভাবে বড় করে নিলাম। বড় করার পর আমরা এখানে মেলিংসে গেলাম। মেলিংসে যাওয়ার পর দেখুন স্টার্ট মেল মার্জে ক্লিক করলাম। তারপরে লেভেলস বলে অপশান আছে, ক্লিক করে দিলাম। ক্লিক করার পর একটু ওয়েট করুন, লেভেলসটা আমার আপডেট হয়ে গেলেই স্টার্ট মেল আপডেট হয়ে গেছে, এটা ক্যান্সেল করে দিলাম। এখানে দেখুন আপডেট লেভেল দেখাচ্ছে। এরপর আমরা ইনসার্টে গেলাম। ইনসার্টে যাওয়ার পর পিকচারে ক্লিক করলাম। পিকচারে ক্লিক করার পর ডেস্কটপে গেলাম। ডেস্কটপে যাওয়ার পর দেখুন এই যে এখানে পিকচারটা আছে, এই পিকচারটা ক্লিক করলাম, আমার এই পিকচারটা এখানে চলে এলো। এখানটাতে আমরা পিকচারটাকে ডিজাইন করে দিতে পারি বা ফ্রেম দিতে পারি, যে কোনো ফ্রেম, এই ফ্রেমটা দিয়ে দিলাম। দেওয়ার পর আমরা এরপর চলে গেলাম মেলিংসে। মেলিংসে যাওয়ার পর আপডেট লেভেল যদি ক্লিক করে দিই তাহলে দেখুন আমার অনেকগুলো পেজ পেজেতে কি হলো, আমার ফটোগুলো চলে এলো। এরপর প্রিন্ট দিয়ে দিলেই প্রত্যেকটি ফটো আমার প্রিন্ট চলে আসবে মাইক্রোসফট ওয়ার্ডে। এইভাবে আমরা একটি ফটোকে এক ক্লিকে অনেকগুলো ফটো বানিয়ে নিতে পারবো মেল মার্জের সাহায্যে, আপডেট লেভেলের সাহায্যে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।